আসছে পবিত্র রমজান মাস, মাহে রমজান, সিয়াম সাধনার মাস। এই সময়টাতে আসলে আমরা সবাই আমাদের অন্যান্য কার্যক্রমগুলা কিছুটা সংকুচিত করে ফেলতে চেষ্টা করি। আমাদের যেতটুকু না করলেই না ওইটুকু আমাদের চিকিৎসা কার্যক্রম, ইমার্জেন্সি চিকিৎসা কার্যক্রমগুলো আমরা চালু রাখি, চলমান রাখি। তো এখন এই বিষয় নিয়ে রোগীদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে রমজান মাসে আসলে কিভাবে এই চিকিৎসাগুলো হবে, কারণ মেলামেশার একটা ব্যাপার থাকে। বন্ধ্যাত্ব চিকিৎসা যখন আমরা ওষুধ ইনজেকশন দিই তখন আমরা একটা টাইমড ইন্টারকোর্সের কথা বলি, রেগুলার ইন্টারকোর্সের কথা বলি। এই জিনিসটা রমজানে কিছুটা ব্যাহত হয়, সেজন্য ট্রিটমেন্ট কিছু ক্ষেত্রে বিলম্বিত হতে পারে বা ট্রিটমেন্টের যে সাকসেস বা নিয়মগুলা যেগুলো সেগুলো সঠিকভাবে ফলো করা যায় না। তো সেই জন্য আমি কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি সামনে রমজানকে সামনে রেখে। সেই তথ্যগুলো হচ্ছে যে আমাদের যেমন আইইউআই, এগুলো আমরা আসলে যখন ইফতারের পরে আমরা যখন আইইউআইটা শিডিউল ফেলবো তখন আসলে আইইউআই করতে কোনো বাধা নাই। সিমেন স্যাম্পল দিতে, সিমেন অ্যানালাইসিস যখন করবে, সিমেন দিবে ইফতারের পরে, তখন সেটাতে কোনো বাধা নাই। কাজেই এই জিনিসগুলা একটু টাইম শিডিউলটা, টাইম স্লটটা যদি আমরা রিশিডিউল করে নেই তাহলে রমজান এখানে চিকিৎসার ক্ষেত্রে কোনো বাধা দেয় না। তারপরে আমরা খুব বেশি প্রেশারাইজ করি না যাদের যেসব পার্টনারদের সমস্যা কম, বয়স কম বা বিয়ের বয়স কম তাদের। কিন্তু কিছু কিছু আমাদের পেশেন্ট আছে যাদের হয়তো হাজব্যান্ড বিদেশে চলে যাবে, অল্প সময়ের জন্য এসছে, এখন মাঝখানে রমজান মাস সে দেশে থাকবে, তখন তার জন্য আসলে চিকিৎসাটা বন্ধ রাখা যাবে না। ফিমেল পার্টনার বা মেল পার্টনারের অনেক বেশি বয়স হয়ে গেছে, ফিমেলের বয়স 35-এর বেশি, মেলের বয়স 45-এর বেশি, তার জন্য একটা মাস অনেক ইম্পর্টেন্ট। ইসলাম আসলে এত রিল্যাক্স একটা ধর্ম, ইসলামের ক্ষেত্রে আসলে কোনো ধরনের বাধ্যবাধকতা নাই। এই যে যেই জিনিসটা আমরা লজিক্যালি চিন্তা করবো যেটা রোগীর ভালোর জন্য ইয়ে করবো, সেখানে আসলে ইসলামের দিক থেকে কোনো বাধা নাই। আমরা ওই জিনিসগুলো শুধু টাইম স্লটটা রিশিডিউল করে আমরা ফার্টিলিটি স্পেশালিস্টরা ওইভাবে ট্রিটমেন্টগুলো চলমান রাখি, বিশেষত এই রোগীগুলোর জন্য যাদের বয়স বেশি হয়ে যাচ্ছে, যাদের বিভিন্ন জটিল প্যাথোলজি আছে, যাদের ডিমের সংখ্যা কমে যাচ্ছে, যাদের স্বামী বিদেশে চলে যাবে ইত্যাদি, যখন খুব তাড়াহুড়ার বিষয় থাকে তখন এই একটা মাস অনেক গুরুত্বপূর্ণ থাকে। তখন আসলে চিকিৎসা বন্ধ করে বসে থাকা যাবে না। আমাদের সাথে আপনারা আলাপ করবেন, আমরা আমাদের ধর্মীয় যে অনুশাসন সেটা মেনে নিয়ে আমাদের চেম্বারের সময়সূচি, আপনাদের নিজস্ব সময়সূচি সব কিছু সমন্বয় করে সুন্দরভাবে চিকিৎসাটা যেন চলমান রাখা যায় সেইভাবে আমরা প্ল্যান করে দিব। কাজে এই নিয়ে আপনারা রমজান মাস নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা করার কোনোই কারণ নেই, আমরা আপনাদের সাথে আছি এবং সঠিকভাবে চিকিৎসা দিয়ে দ্রুত, আর আল্লাহর রহমত অবশ্যই অনেক বড় একটা রহমত থাকে পুরো রমজান জুড়ে, কাজে আমরা আল্লাহ পাকের সহায়তা চাইবো, চিকিৎসা দিব, ইনশাল্লাহ সফলতা দ্রুত চলে আসবে। ভালো থাকবেন সবাই। কথা বলছি সহকারী অধ্যাপক infertility doctor Tahmina Ahmed, infertility care and diagnostic centre, Panthapath, Dhaka থেকে।